আসসালামু আলাইকুম। আমার মায়ের মৃত্যুর তৃতীয় দিন আমাকে ডিভোর্স পেপার পাঠানো হয়, কোনো কারণ ছাড়াই, কোনো কিছু না জানিয়ে। পুরো ঘটনাটা বলি, তাহলে বুঝতে পারবেন। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার বাবা মা পছন্দ করে আমার পাশের এলাকাতে আমাকে বিয়ে দেয়। ছেলেটা ব্যবসা করতো, সব কিছুই ভালো ছিল। আমিও আসলে ওই সময় বোঝার মতো কোনো বুদ্ধিও ছিল না এতটা। বিয়ে দেয়, আমি সংসার জীবনে পদার্পণ করি এবং এরপরে আটমংলা করে আসার পরে থেকে সে আমার বাবার বাড়িতে কখনো আমাকে যেতে দেয় না। পুরো সংসারে কাজ নিয়ে আমি এত ব্যস্ত হয়ে পড়ি যে কোনো দিকে দেখারও সময় সুযোগ কোনো কিছুই খুঁজে পাই না। এক পর্যায়ে গিয়ে আমি বুঝতে পারলাম তারা কেন জানি না আমাকে খুব একটা ভালোবাসে না, পছন্দ করে না, কিন্তু তারা পছন্দ করেই কিন্তু আমাকে বিয়ে করে নিয়ে এসেছে। আমার একটু রান্না খারাপ হলে সে আমাকে সবসময় খোঁটা দেয়, তোকে পছন্দ করি নাই, মা পছন্দ করে এনেছে তাই বিয়ে করেছি। কেন জানি না খুব কষ্ট লাগতো, খারাপ লাগতো যে একটা মানুষ মাত্র কিছুদিন হয়েছে বিয়ে হয়েছে আমাদের, কেন বারবার এরকম করে কথা বলে আমাকে। আমি কোনো কিছু তাকে বলিনি। পুরো সংসারে এতগুলো গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু দেখাশোনা আমি করতাম, সঙ্গে সঙ্গে রান্নাও। কিন্তু চুন থেকে পানটা খসলেই তারা আমাকে এমনভাবে কথা বলতো, এমন আচরণ করতো, মনে হতো আমি এই বাড়িতে দাসীর থেকেও নিম্ন। আমাকে আমার বাবা মার সাথেও কথা বলতে দেওয়া হতো না। আমি কিন্তু বাবা মার একমাত্র সন্তান। তারা বিয়ের পর থেকে এই বিষয়টা বুঝতে পারে যে আমার স্বামী একরোখা একটা মানুষ, সে কোনো দিকেই যায় না, ভালো কথা বললেও রেগে যায়, খারাপ কথা বললেও রেগে যায়। করে এসেছি। বিয়ের 6 মাস পর্যন্ত আমার বাবা মার সাথে যোগাযোগ তো দূরের কথা, সেখানে যেতেও দেওয়া হয়নি আমাকে। আমিও আমার সংসার নিয়ে মগ্ন হয়ে থাকলাম যে ঠিক আছে, বিয়ে দিয়েছে, সংসার সংসারই করে যাব আমি। এক প্রকার রাগান্বিত হয়ে তার সাথে আমি সংসার শুরু করলাম। একদিন হঠাৎ করে আমার মা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে যায়। তখন আমার বিয়ের 9 মাসের মতো চলছিল। মা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাকে অনেকবার ফোন দিয়েছিল, তখন সে আমাকে ফোন ব্যবহার করতে দিত না। 10 থেকে 15 বার তাকে ফোন দেওয়ার পরেও যখন সে ধরেনি, তখন আমার বাবা তার দুলাভাইয়ের ফোনে ফোন করে, বলে আমার মা ভীষণ পরিমাণে অসুস্থ, তাকে শহরে নিয়ে যাওয়া হবে ডাক্তার দেখানোর জন্য। আমি তো শোনার পরে কান্নাকাটি করে অস্থির, তবুও জানেন সে আমাকে নিয়ে যায়নি। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা হয়ে যায়, আমার মাকে শহরে নিয়ে যায় এবং তার খুবই মর্মান্তিক অবস্থা হয়ে যায়। এক পর্যায়ে তার যখন জীবন যায় যায় অবস্থা, তখন সে বারবার আমাকেই দেখতে চাচ্ছিল, কিন্তু আমাদের বাসা থেকে শহরে যেতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগে। তখন সে আমাকে নিয়ে বের হয়। রাস্তার মধ্যে অনেক কান্নাকাটি করছিলাম, মনে হচ্ছিল হয়তোবা আমি গিয়ে আর মায়ের জীবিত মুখটা দেখতে পাবো না। অনেক কান্নাকাটি করতে করতে গিয়ে পৌঁছালাম এবং যাওয়ার পরে দেখলাম মা হয়তো আর বেশিক্ষণ বেঁচে থাকবে না। থাকলেও না জানেন, নিজের কাছে ভীষণ অপরাধী মনে হচ্ছিল যে যেই মা শেষ মুহূর্তটাকে আমাকে বারবার দেখতে চাচ্ছিল, সেই মায়ের কাছে আমি আসতে পারিনি আমার স্বামীর বাধা দেওয়ার কারণে। আমার মা মারা গেলেন। যাওয়ার পরে বাসাতে যখন নিয়ে আসা হলো, ঠিক কি আমার জীবনটা তো পুরোপুরি এলোমেলো তখন।
কান্নাকাটি করে সব কিছু নিয়ে অস্থির। আমার আরেকটা ছোট ভাই আছে, সেও কিন্তু বেশি বড় না, সে তখন ক্লাস 9-এ পড়তো। আমি এত অসুস্থ হয়ে পড়েছিলাম, পুরো পৃথিবীটা আমার কাছে এলোমেলো মনে হচ্ছিল। ওই সময় আমার স্বামীকে আমার পাশে সান্ত্বনা দেওয়ার জন্য খুঁজে পাইনি। সে আমার মাকে দাফন করে তার বাসায় চলে যায়। তারপরে আমার সাথে কথাও বলেনি, যোগাযোগও করেনি। আমিও তো বুঝতেই পারছেন, নিজের মা মারা গিয়েছে, মানসিকভাবে ভীষণ বিধ্বস্ত। কিন্তু সব থেকে অবাক করা বিষয় কি জানেন? আমার মা মারা যাওয়ার ৩ দিনের দিন ডাকপিয়ন এসে আমাদের গেটে একটা চিঠি দেয়। চিঠিটা খোলার পরে আমি অবাক হয়ে যাই। আমার স্বামী আমাকে ডিভোর্স পেপার পাঠায়। কি অবাক একটা বিষয় না? বিয়েটা এত সুন্দর একটা জিনিস। আমি বলছি না সে আমাকে ডিভোর্স দিতেই পারে, সে আমাকে ডিভোর্স দেওয়ার অধিকার অবশ্যই রাখে, তার ভালো না লাগলে সে ডিভোর্স দিবে। তারপরেও মানুষ তো একটু পরিস্থিতিটা বোঝে, তাই না? আমার মা মারা গিয়েছে ৩ দিন আগে, এর মধ্যে সে এই ৩ দিনের মধ্যেই হয়তো বা প্রসেসিং করেছে, তার কারণেই তো আমাকে ডিভোর্স পেপারটা পাঠানো হয়। আপনারা একটা বার কল্পনা করে দেখুন তো, ওই মানুষটা কতটা মর্মান্তিক হলে, কতটা নিষ্ঠুর হলে এরকম কাজটা করতে পারে। আমি তো জীবনে কোনোদিনও তাকে ক্ষমা করব না, মাফ করব না, করিও নি এখন পর্যন্ত। জানেন, আমার যে এই যে মনের একটা কষ্ট, মনের একটা আবেগ দিয়ে যে জিনিসটা ছিল, মনের একটা হাই যেটাকে বলে দীর্ঘশ্বাস, সে দীর্ঘশ্বাসটা তার জীবনে চলে গিয়েছে। সে এখন এত নিষ্ঠুর জীবনযাপন করে যেটা শুনলে আঁতকে উঠবেন। কোনো মানুষের জীবনে যেন জীবনসঙ্গী হিসেবে না আসে। এরা হয়তো বা মানুষ না, মানুষরূপী অমানুষ। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা।